আসসালামু আলাইকুম, আমি doctor Golam Mostafa, assistant professor of colorectal surgery, বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে কর্মরত আছি। পূর্ববর্তী ভিডিওতে আপনাদেরকে আমি অবস্ট্রাক্টেড ডেফিকেশন সিনড্রোমের উপসর্গ, আপনাদের কি করণীয় এবং সেকেন্ড ভিডিওতে এর টাইপ কি কি, কি কি কম্পোনেন্ট থাকে সেগুলো নিয়ে বিশাল আলোচনা করেছি। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আজকে আপনাদের সাথে আলাপ করব এই রোগটা নির্ণয় এবং তার চিকিৎসা পদ্ধতি নিয়ে এবং এর উন্নতি কতটুকু হয় সেই বিষয় নিয়ে। তো অবস্ট্রাক্টেড ডেফিকেশন সিনড্রোম ডায়াগনোসিস করার জন্য মূলত আমরা ক্লিনিক্যাল এক্সামিনেশন, অর্থাৎ রোগীর গায়ে হাত দিয়ে অথবা মলদ্বারে আঙ্গুল দিয়ে পরীক্ষা নিরীক্ষা করে এটাকে বুঝতে হয় এবং সাথে কিছু ডায়াগনস্টিক সাপোর্ট আমাদেরকে নিতে হয়। ডায়াগনস্টিক সাপোর্টের মধ্যে প্রধানতম যে পরীক্ষাটা করতে হয় সেটাকে বলা হয় এমআর ডেফিকোগ্রাফি। এমআর ডেফিকোগ্রাফিটা মূলত হচ্ছে এক ধরনের এমআরআই। এটা মল ত্যাগ করার সময় এই এমআরআইটা করা হয় এবং এটা ডায়নামিক স্ক্যান দেয় বা ডায়নামিকভাবে আমরা দেখতে পাই টোটাল ভিডিওতে যে কোন কোন কম্পোনেন্ট নেমে আসে, কোন কোন কম্পোনেন্টে প্রবলেম, এবং সেই অনুসারে সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া একটা কলোনোস্কোপি করতে হয়। কখনো কখনো এর ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস হিসাবে স্লো ট্রানজিট কনস্টিপেশন আসে, তো সেটাকেও মূলত এই চিকিৎসা দেওয়ার আগে এক্সক্লুড করে নিতে হয়। আরেকটা ক্লিনিক্যাল পরীক্ষা আছে, সেটা হলো বেলুন এক্সপালশন টেস্ট। এই বেলুন এক্সপালশন টেস্টও আমরা ক্লিনিক্যালি করে থাকি, যেটা দিয়ে আমরা ফাইনালি সিদ্ধান্তে আসতে পারি। সুতরাং ODS ডায়াগনোসিসের জন্য এক নম্বর টেস্ট হচ্ছে এমআর ডেফিকোগ্রাফি, 2 নম্বর কোলোনোস্কোপি, 3 নম্বর বেলুন এক্সপালশন টেস্ট এবং ফাইনালি এক্সামিনেশন আন্ডার অ্যানেস্থেশিয়া। সুতরাং এই টেস্টের মাধ্যমে ফাইনালি সিদ্ধান্তে আসতে হয় যে তার কোন অপারেটিভ প্রসিডিউরটা অ্যাপ্লিকেবল হবে। কারণ হচ্ছে এই একটা ডিজিজ যা টিপিক্যালি সবার ক্ষেত্রে একরকম হয় না, এক একজনের ক্ষেত্রে এক এক রকম কম্পোনেন্ট থাকে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম অ্যানাটমিক্যাল প্রবলেম থাকে, যার ফলে সবার চিকিৎসা কিন্তু একরকম হবে না, যার ফলে একই পদ্ধতিতে চিকিৎসা ODS এর ক্ষেত্রে অ্যাপ্লিকেবল নয়। তো যেটা বলছিলাম যে এই রোগটা নির্ণয় করার পরে সঠিক যে সিদ্ধান্তটা আসে সেই সিদ্ধান্তটাকে বাস্তবায়ন করতে হবে। এই সিদ্ধান্ত অর্থাৎ অপারেটিভ যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটা কিভাবে হবে সেইটা নির্ভর করবে হচ্ছে পেশেন্টের বয়স, পেশেন্টের সে মহিলা নাকি পুরুষ, এইসব বিষয়ের উপরে। কারণ হচ্ছে এখানে আসলে মূলত অপারেশনগুলো পেটের মধ্যে দিয়ে করা যায়, পায়খানা রাস্তার মধ্যে দিয়ে করা যায়, আবার কখনো কখনো মাসিকের রাস্তার মধ্যে দিয়েও এই অপারেশনগুলো সম্পূর্ণ করা যায়। এক এক সময়ে যেমন ধরুন পেটের মধ্যে দিয়ে করলে পুরুষের ক্ষেত্রে পেলভিক ডিসেকশন করতে হয়, এটা একটা কিছু সমস্যা পরবর্তীতে তৈরি হতে পারে। সেই জন্য আমরা সাধারণত ইয়াং মেল পেশেন্টের ক্ষেত্রে পেটের মধ্যে দিয়ে অপারেশনটা করতে যাই না। The same way sexually active ফিমেলদের ক্ষেত্রে মাসিকের রাস্তা দিয়ে অপারেশনটা না করাই উত্তম, কারণ পরবর্তীতে ব্যথা হতে পারে বা ডিসপ্যারোনিয়া হতে পারে। সুতরাং কার ক্ষেত্রে কোন অপারেশন কোন ওয়েতে হবে, কোন পথে হবে, সেটাও কিন্তু তার আমাদের এটা নির্ণয় করে সঠিক সিদ্ধান্তে আসতে হয়। তো অপারেশনগুলো আসলে অনেক রকম আছে, যেমন পপস, তারপরে হচ্ছে স্টার পদ্ধতি, তারপরে হচ্ছে ইন্টারনাল ডিলমস, তারপরে হচ্ছে পোস্টেরিয়র কলপোপেরিনিওরেফি অথবা it's component. আর যদি কমপ্লেক্স একটা প্রসিডিউর রয়েছে যেটাকে মার্লেক্স প্রসিডিউর, দো এটা আমরা সাধারণত করি না, এটা অত্যন্ত জটিল এবং এর রেজাল্ট তো এখন পর্যন্ত ওয়েল এস্টাবলিশ নয়। সুতরাং এখন পর্যন্ত আমাদের হাতে এই যে যে পদ্ধতিগুলো বললাম, অথবা কখনো কখনো আমরা ভেন্ট্রাল মেশ rectopexy বা ভিএমআরও করে থাকি বা কম্বিনেশন অফ the procedure করে থাকি। সুতরাং কার ক্ষেত্রে কোনটা লাগবে সেইটা নির্ভর করবে হচ্ছে ক্লিনিক্যাল অ্যাসেসমেন্টের উপরে, ক্লিনিক্যাল অ্যান্ড রেডিওলজিক্যাল অ্যাসেসমেন্টের উপরে। সুতরাং এখানে ইন্ডিভিজুয়ালাইজ করতে হয় প্রত্যেকটা পেশেন্টকে এবং তার ক্ষেত্রে কার ক্ষেত্রে কোনটা অ্যাপ্রোপ্রিয়েট সেটা সিদ্ধান্তে আসতে হয়। এখন কথা হচ্ছে এই প্রসিডিউরগুলো বাংলাদেশে হয় কিনা। ইয়েস, বাংলাদেশে আমরা কোলোরেক্টাল সার্জনরা এই প্রসিডিউরগুলো করে থাকি। আমার সেন্টারে অ্যাভেলেবেল হচ্ছে এই প্রসিডিউরগুলো এবং এখন পর্যন্ত আমাদের সিরিজের রেজাল্ট অত্যন্ত ভালো। আমি বলবো যে short term result is still fine. গেল 6 বছরের ডাটায় আমার যে রেকর্ড রয়েছে, রেকর্ডে এর রেজাল্ট অত্যন্ত ভালো। যদিও লং টার্ম রেজাল্ট অ্যাটলিস্ট 10 বছরের রেজাল্ট আমাদের হাতেই পর্যন্ত নেই, কারণ আমরা এই প্রসিডিউরটা শুরুই করেছিলাম 2018 সাল থেকে। সুতরাং আমার মনে হয় যে এই চিকিৎসার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন ফিজিশিয়ানের কাছে দৌড়াদৌড়ি করা দরকার নেই, দেশের বাইরেও যাওয়ার খুব বেশি প্রয়োজন নেই। আপনারা আমাদের সেন্টারে আসতে পারেন অথবা যে কোনো কলোরেক্টাল সার্জনের সাথে যোগাযোগ করতে পারেন। বিশেষত যারা পাশ করা কোলোরেক্টাল সার্জারির উপরে যারা ডিগ্রি নিয়েছেন তারা মূলত এই বিষয়টা সবচেয়ে নখদর্পণে রাখেন। তো আমার মনে হয় যে এই বিষয়টা আপনারা ভেবে চিনতে সঠিক সিদ্ধান্তে উপনীত হবেন, অবস্ট্রাক্টেড ডেফিকেশন থেকে মুক্তি পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।